আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে বড় কাতল মাছ ফুলকপি, কুমড়া বড়ি, টমেটো দিয়ে রান্না করে বড় কাতল মাছের ঝোল রান্না করছি আমি। খুব অল্প সময়ে রান্না করা যাবে এই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করছি। আমি মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিব। তারপর এই তেলে আমি কুমড়া বড়ি ভেজে নিব। দর্শক, যারা আমার এই রেসিপির ব্লগটি দেখবেন প্লিজ আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন আমি কুমড়া বড়িগুলো ভেজে উঠিয়ে নিব এই তেলের মধ্যেই। এই রান্নাটা খুবই মজার হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা রাখছি আপনাদের পছন্দ হবে। এই যে কুমড়ো বড়ি ভাজা শেষ, আমি উঠিয়ে নিলাম। এখন আমি এই তেলের মধ্যেই ফুলকপি আলুগুলো একটু লবণ দিয়ে ভেজে নিব, কারণ সবজিগুলো একটু ভেজে নিলে তরকারিটা আরেকটু সুস্বাদু হয় খেতে। এখন এটা নামিয়ে নিয়ে আমি এখানে কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি তাতে দিয়ে দিব পেঁয়াজ বাটা একটু বেশি করে, আদা, রসুন, জিরা বাটা পরিমাণ মতো। আপনারা যেটুকু রান্না করবেন সেই আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তার সঙ্গে লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ দিলে মশলাটা আর ছিটবে না, তেলের মধ্যে যে মশলাটা ছেটে সেটা কমে যাবে, এই জন্য লবণটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিব। অল্প একটু পানি যোগ করলাম। এখন পানি দিয়ে তারপর দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনার গুঁড়া, জিরার গুঁড়া, কারণ জিরা বাটা দিয়েছি এই জন্য ধনিয়ার গুঁড়া আর অল্প সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। এখন পানি দিয়ে আবার কষানো শুরু করলাম। এই পর্যায়ে দেখুন তেল উঠে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম কুমড়া বড়ি। কুমড়া বড়িটা কষিয়ে নিলে এর টেস্ট আরও ভালো পাওয়া যায় আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য দিয়ে দিলাম এইভাবে। দর্শক, আপনাদের দেখার সুবিধার্থে আমি ভিডিওটি একটু দ্রুত করে দিয়েছি যাতে আপনারা বিরক্ত না হন। এই যে হয়ে গেল। এখন আমি ঢাকা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিলাম। এই পর্বে আমি এখন দিয়ে দিব টমেটো। আমি টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব ভালো মতো। একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আপনারাও একটু ভালো করে কষিয়ে নেবেন।
আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। এর ভিতরে গরম পানি করে রেখেছিলাম, সেই পানিটাই এখানে দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটা মশলা দিব, যেটাকে আমরা ভাজনা বলে থাকি। সেই ভাজনাটা আমরা পেঁয়াজ যখন লাল লাল হয়ে যায় তেলের উপর দিলে, তার মধ্যে জিরা, তেজপাতা, দুইটা সাদা এলাচ দিয়ে ভেজে আমরা বেটে রাখি। এই যে সেই মশলাটা, এটাকে আমরা বলি ভাজনা। এটা এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দিব। যেহেতু মাছ দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দেওয়ার পরে আমরা এই ভাজনাটা এইভাবে দিয়ে দিই। আপনারা এই ভাজনাটা করে এই তরকারিটা রান্না করবেন, দেখবেন খুবই সুস্বাদু হয় খেতে। এখন আমি ভাজনাটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব এই যে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে এই তরকারির স্বাদ আরও বেড়ে যাবে। দর্শক, এই তো প্রায় হয়ে এসেছে আমার বড় কাতল মাছের ঝোল recipe. এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।